কোরআনের দুটি আয়াত এবং হাদিসের দুটো টুকরো পাঠ করেছি, তাকে সামনে রেখে দু একটি কথা। যখন আপনাকে আমাকে বলা হবে قال الله قال رسول الله صلى الله عليه وسلم, তখন সেই কথাটাকে মানা আপনার আমার জন্য অপরিহার্য কর্তব্য। যখন আমি বলবো আমার আম্মা জান বলতেন, আমার আম্মা জান বলতেন, আমার নানি জান বলতেন, আমার নানা জান বলতেন, আমার দাদি জান বলতেন, আমার শিক্ষক মহাশয় বলতেন, কথাটা মানা না মানা আপনার আমার ইচ্ছা। যখন বলা হবে قال الله قال رسول الله صلى الله عليه وسلم, তখন আমাকে মানতে বাধ্য, যেহেতু আল কোরআন। তো কোরআনুল কারীম কি বলছে শুনুন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন, যখন কোনো বান্দার উপর কোনো বিপদ আপদ আসে, ক্ষয়ক্ষতি মুসিবত আসে, সেগুলি তোমাদের নিজের কর্মের কারণেই হয়। ওয়ায়াফু আন কাসীর, এবং আল্লাহ রাব্বুল ইজ্জত বান্দার গুনাহকে এমনিতেই ক্ষমা করে দেন। অনেক গুনাহ এমনই আছে যে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি ক্ষমা করে দেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবুল ঈমান একটি বই লিখেছেন, শুআবুল ঈমান, সেই কিতাবে তিনি লিখেছেন, তিনি লিখেছেন যে মানুষের কোনো বান্দার যখন কোনো বিপদ আসে, ঠিক আছে, কোনো বান্দার কোনো যখন মুসিবত, ক্ষয়ক্ষতি, বিপদ আসে, যদি কোনো মানুষের কোনো আঘাত লাগে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে মানুষের যখন কোনো আঘাত লাগে, কোনো বান্দার কোনো আঘাত লাগে, সে আঘাতটা যতই ছোট হোক না কেন, উনি মিসাল দিয়ে বুঝিয়েছেন, যদি কোনো বান্দার গায়ে আঁচড়ের দাগ লাগে বা কোনো বান্দা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হোঁচট লেগে পড়ে গেল, এটাও একটা আঘাত। তো এরকম ধরনের আঁচড় বা আঘাত বা কোনো বিপদ আপদ, অসুখ বিসুখ যাই হোক না কেন, এগুলো বান্দার নিজের কর্মের ফল।
তো আমাদের সম্মুখে আমরা জর্জরিত হয়ে রয়েছি, বিভিন্ন দিক থেকে আমরা জর্জরিত। এমন কোনো বিপদ আপদ ক্ষয়ক্ষতির টেনশন কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবনে কোনো টেনশন নেই, আমার কোনো নোকসান নেই। প্রত্যেকটি মানুষ আমরা একে অপরের প্রত্যেকে এটা ভুক্তভোগী। তো যখন কোনো বিপদ আপদ আসুক, যাই হোক না কেন, সেগুলো বান্দার গুনাহের কারণেই হয়ে থাকে। কোরআন বলছে, আমার কথা নয়, কোরআনের কথা। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। যখন কোনো বান্দার কোনো বিপদ আপদ যায় আসুক, সেগুলো বান্দার নিজের কর্মের কারণেই হয়ে থাকে। ওয়ায়াফু আন কাসীর, এবং আল্লাহ রব্বুল ইজ্জত তিনি দয়াময়, করুণাময়, তিনি দয়ার সাগর, তিনি অনেক গুনাহ বান্দার এমনিতেই ক্ষমা করে দেন। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ মাফ করনেওয়ালা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। ঘটনাটা খুব মন দিয়ে শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। অনাবৃষ্টির কারণে মানুষ পরেশান হয়ে আছে। শুধু মানুষ নয়, গৃহপালিত পশু পাখি ইত্যাদি ইত্যাদি প্রত্যেককে পরেশান। এমনকি মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থায় হয়ে পড়ে রয়েছে, প্রত্যেককে হাহাকার চলছে। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা, সেই জাতিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, গিয়ে বললেন, ও মুসা, তুমি তো আমাদের লিডার, আমাদের নেতা, আমাদের নবী, আমাদের ওই অবস্থা, অতএব তুমি আমাদের জন্য একটু করে ব্যবস্থা করো, কিছু চিন্তা ফিকির করো, যাতে আল্লাহ রব্বুল ইজ্জত পানি বর্ষণ করে। আমি সংক্ষেপে বলছি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক হাজার মানুষকে নিয়ে তিনি ময়দানে গেলেন। ময়দানে গিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে ফরিয়াদ করলেন, পানি বর্ষণ হলো না। উনি ফের পুনরায় দ্বিতীয় দিন অনুরূপভাবে কয়েক হাজার মানুষকে নিয়ে তিনি ময়দানে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, পানি বর্ষণ হলো না। তৃতীয় দিন তিনি কয়েক হাজার মানুষকে নিয়ে তিনি সেখানে গেলেন। যাওয়ার পরে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছেন আর বলছেন, ওগো আল্লাহ, তুমি তো আমাকে ওয়াদা দিয়েছিলে যে মুসা তোমার দোয়া কবুল করব, তা আমার কওম, আমার জাতি পেরেশান, আমি প্রত্যেককে নিয়ে কয়েক হাজার মানুষকে নিয়ে সমবেত হয়ে আমি আপনার কাছে এসে দোয়া করছি, দোয়া কেন কবুল হয় না?
আল্লাহ, তুমি আমার দোয়া কেন, আমার কথা কেন শুনছো না? তো আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ এলো, মুসা আলাইহিস সালামকে বলছেন, ওগো মুসা, তোমার এই মজমার মধ্যে, তোমার এই জাতির মধ্যে, মাহফিলের মধ্যে তুমি যে এত কয়েক হাজার মানুষকে নিয়ে একত্রিত করেছো, তার মধ্যে এমন এক বান্দা রয়েছে, সে গুনাহগার, গুনাহ থেকে সে এখনো তওবা করেনি, সে আমার নাফরমান বান্দা, সে গুনাহ থেকে তওবা করেনি, যার ফলে আমি পানি বর্ষণ করছি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বললেন, হে মুসা, ওই বান্দাকে তুমি ঘোষণা দাও, মজমায় তুমি ঘোষণা দিয়ে দাও, সেই বান্দা যেন এই মজলিস থেকে উঠে যায়, তারপরে আমি পানি বর্ষণ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা মোতাবিক তিনি কয়েকবার ঘোষণা দিয়ে বললেন, ও আমার এই মজমার মধ্যে কে গুনাহগার বান্দা রয়েছে, কে আমার নাফরমান বান্দা রয়েছে, এখনো গুনাহ থেকে তওবা করনি, সেই মজমা থেকে বের হয়ে যাও। এই মজমা থেকে তুমি এই মুহূর্তে বার হয়ে যাও। তোমার কারণে আজ পেরেশান হয়ে আছে কওম জাতি, এমনকি পশু পাখিরা, তারাও প্রায় মরন্ত অবস্থার মধ্যে পড়ে রয়েছে। এই মুহূর্তে তুমি এই মজমা থেকে বের হয়ে যাও। যে গুনাহগার বান্দা আল্লাহর কাছে তওবা করেনি, গুনাহ থেকে পাক হয়নি, সারেন্ডার হয়নি আল্লাহর কাছে, সে তো বুঝতে পারছে কাকে বলছে, কে গুনাহগার। সেই বান্দাটা যে গুনাহগার বান্দা, নাফরমান বান্দা, তার গায়ে একটি চাদর ছিল। সেই চাদরটাকে মাথার দিকে টেনে নিয়ে ঘোমটা দেওয়ার মতো মুখটা নিচুর দিকে করে, নিচু করে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে তিনি তওবা শুরু করলেন। আল্লাহ কত মেহেরবান দেখেন। ওগো আল্লাহ, আমি তো গুনাহগার, আমি গুনাহ করেছি, আমার গুনাহের কারণে আজকে জাতি পেরেশান, পশু পাখিরা পেরেশান, আমার এই গুনাহের জন্য আজ তুমি পানি বর্ষণ করছো না। ওগো আল্লাহ রব্বুল ইজ্জত, আমি জিন্দেগিতে যা গুনাহ করেছি, আজ আমি খালিস নিয়তে আমি তওবা করছি। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ রব্বুল ইজ্জত, আমি যখন দুনিয়ায় গুনাহ করেছিলাম, লুকিয়ে লুকিয়ে করেছিলাম, কাউকে জানাইনি, কাউকে দেখাইনি, খুব গোপনে গোপনে সংযতের সঙ্গে করেছিলাম। তাই তুমি মজমার মধ্যে আমাদের যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ঘোষণা দিয়ে বলছেন, এই মজমা থেকে বার হয়ে যাও। ওগো আল্লাহ রব্বুল ইজ্জত, আমি কেমন ভাবে এই মজমা থেকে উঠবো বলো? আমি যদি মজমার মধ্যে উঠে যাই, লোক আমাকে জেনে যাবে যে আমি গুনাহগার, আমি নাফরমান। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দেখুন, আল্লাহ রাব্বুল ইজ্জত তার দোয়াকে, তার তওবাকে কবুল করলেন। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে পানি বর্ষণ শুরু হয়ে গেল। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে বলছেন, ওগো আল্লাহ রাব্বুল ইজ্জত, এখনো পর্যন্ত মজমা থেকে কেউ বার হলো না, পানি বর্ষণ হলো কেমন কি করে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, এই মজমাকে দেখে তো কেউ উঠলো না, পানি বর্ষণ কেমন ভাবে হলো? আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ওগো মুসা, আমি যার কারণে এতদিন পর্যন্ত পানি বর্ষণ করিনি, তোমার দোয়া কবুল করিনি, তার কারণেই আজকে আমি পানি বর্ষণ করলাম। সুবহানাল্লাহ। সে গুনাহগার বান্দার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি পানি বর্ষণ করলেন। দেখুন আল্লাহ কত মেহেরবান, কত দয়ালু। আর আজকে আমরা আল্লাহর দরবার ছেড়ে দিয়ে, আল্লাহর ঘর ছেড়ে দিয়ে, নবীর আদর্শ ছেড়ে দিয়ে, নবীর পথ ও মতকে ছেড়ে দিয়ে কোন দিকে আমরা হাঁটছি, কে কোন দিকে চলে যাচ্ছে, আমাদের দিক নিশানা নাই, আমাদের কোনো ঠিক ঠিকানা নাই। আল্লাহর ঘরকে ছেড়ে, আল্লাহর হুকুম আহকামকে ছেড়ে দিয়ে, প্রিয় নবীর আদর্শ ছেড়ে দিয়ে, তিনার পথ ও মতকে ছেড়ে দিয়ে আমাদের নিজের মন মতো করে জিন্দেগি কাটাচ্ছি। আল্লাহ তো দেওয়ার জন্য বসে রয়েছেন, বান্দা নেওয়ার জন্য প্রস্তুত নয়। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, বান্দা না নেওয়ার জন্য প্রস্তুত। আমার টেনশন, আমার পেরেশান, আমার যা কিছু অভাব অনটন, আল্লাহর কাছে বলি, আল্লাহর দুয়ারে গিয়ে কাঁদি, আল্লাহর কাছে চাই, গিয়ে দেখি আল্লাহ এত বড় দয়ালু, এত বড় ক্ষমাশীল। কোরআনে বহু জায়গায় এসেছে যে বান্দা, তুমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না। তুমি যত বড়ই গুনাহগার হও না কেন, তুমি যতই গুনাহ করে থাকো না কেন, একটু চিন্তা করুন, যে নবীর মাথা নিতে যাচ্ছে, যে নবীকে হত্যা করতে যাচ্ছে, সে একটা বড় সাহাবা হয়ে গেলেন। জি, আল্লাহ কত বড় দয়ালু। আপনারা সবই জানেন, কোরআন হাদিসের কথা বড় বড় ওলামায়ে কেরামদের মুখ থেকে শুনেন, কিন্তু সব থেকে যেটা কমি আপনার আমার মধ্যে আমল নেই। আপনার আমার মধ্যে আমল নেই, কোনো পরিবর্তন নেই। আমরা খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে অনুতপ্ত হই। মান সম্মান ইজ্জত, দুনিয়া উখরা, দুনিয়াবি উখরাবি, প্রত্যেকটি হালতে, প্রত্যেকটি অবস্থায় আল্লাহর দিকে মুতাওয়াজ্জে থাকব, আল্লাহর দিকে আমরা রুজু হব।
আমরা যে এমন একটি মজলিসে এসেছি, আজকে এই প্রোগ্রামে চারজন ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হবে। সত্যি আপনারা এই এলাকার মাদ্রাসা, যে মাদ্রাসায় আপনারা আপনাদের সাহায্য সহযোগিতায় অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনারা রয়েছেন, পরিচালনা কমিটি বিন্দু থেকে শুরু করে আসাতেজে কেরাম, তালাবায়ে আজিজ, এলাকাবাসী, দিনদরদি ভাইরা, আপনারা যে প্রতিষ্ঠানের উপর যে সুনজর ও সুদৃষ্টি রেখেছেন, আপনাদের কুণ্ঠ কুণ্ঠ দানে, ক্ষুদ্র ক্ষুদ্র দানে যে এই মাদ্রাসাগুলো আপনারা টিকিয়ে রেখেছেন, তার ফসল আজকে আপনারা দেখতে পাবেন, জ্বলন্ত প্রমাণ যে চার চারটি ছেলে তারা কোরআনে হাফেজ হয়েছে, তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে। পাঁচজন ছেলে, পাঁচটি ছেলে তারা পূর্ণ কোরআনে কারিম তারা কণ্ঠস্থ করেছে, হেফজ করেছে, তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আপনারা তার জ্বলন্ত প্রমাণ দেখবেন। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি ঘোষণা দিয়ে বলছেন, আমি যদি পবিত্র কোরআনুল কারীমকে পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে তোমরা দেখতে পাহাড় আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যে কোরআনুল কারীম, আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন যে কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে তোমরা দেখতে যে পাহাড় আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাহলে যে কোরআনুল কারীম, যে একটা পাহাড় এত বড় শক্তিশালী, সে পাহাড় কোরআনের ওয়েট, কোরআনের ভার, কোরআনের সম্মান, কোরআনুল কারীমের আজমত, ইজ্জত, সে পাহাড় নিতে পারলো না। পাহাড় বলছে, "আল্লাহ, আমি পারবো না।" সেই কোরআনুল করিম আপনাকে আমাকে দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। যে কোরআনুল করিমের ভার ওয়েট পাহাড় নিতে পারলো না, সেই কোরআনুল করিম আজকে আপনার আমার মুখে মুখে, সিনায় সিনায়। কোরআনকে আমরা স্পর্শ করি, কোরআনকে জড়িয়ে ধরি, বুকে নিই, চুম্বন দিই। যে কোরআন পাহাড় নিতে পারলো না, সেই কোরআন আমাদের সিনায় সিনায়, মুখে মুখে, তার অর্থ বুঝি। এত বড় একটা মহাসম্পদের মালিক কে বানালো বলুন? কে বানালো? আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে আমাকে এই কোরআনের মতো মহাসম্পদ, সম্পদের মালিক আপনাকে আমাকে বানিয়েছে। এটা আল্লাহর বড় কৃপা এবং দয়া। বুখারী শরীফে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, প্রিয় নবীজির উপরে যখন কোরআন নাজিল হতো, শীতের সময় আমি লক্ষ্য করে দেখতাম, কনকনে ঠান্ডা শীত, যখন মানুষ সোয়েটার গায়ে দিয়ে থাকে, বড় বড় কোট জ্যাকেট গায়ে দিয়ে থাকে, বার হতে পারে না ঘর থেকে, সেই কনকনে ঠান্ডার সময় যখন কোরআন নাজিল হতো, আমি লক্ষ্য করে দেখতাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে প্রিয় নবীজির শরীর ঘেমে যেত এবং কপাল দিয়ে টপ টপ করে ঘাম পড়তো। যে কোরআনুল কারীম যে আমাদের নবীর উপরে যখন নাজিল হতো একটি একটি করে আয়াত, সে তার কোরআন যখন নাজিল হতো, আমাদের নবীজি শীতের সময়, কনকনে শীতের সময়, ঠান্ডার সময় তিনি ঘেমে যেতেন এবং ঘেমে যাওয়ার পরে কপাল দিয়ে টপ টপ করে ঘাম ঝরতো। আর একটি হাদিসে আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দশম হিজরিতে মক্কা থেকে যখন আরাফার ময়দানে সফর করছেন, তখন সঙ্গে ছিলেন উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন যে তখন আমি লক্ষ্য করে দেখছিলাম, যখন আরাফার ময়দানে যখন পৌঁছালাম, তখন এই কোরআনের এই আয়াতটি নাজিল হচ্ছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই কোরআনের আয়াতটি নাজিল হচ্ছিল। তো সেই উটনি কসওয়া নাম, উটনিটার নাম কসওয়া, সেই উটনিটা বসে পড়লো মাটিতে এবং বসে পড়ে চিৎকার করতে শুরু করলো। যে উটনি শত শত কিলো ভারী মাল ওজন করার শক্তি, তো বহন করার সে শক্তি রাখে, সে কোরআন যখন নাজিল হতে লাগলো, আরাফার ময়দানে সেই উটনিটা বসে পড়লো। ও সুবহানাল্লাহ, সে কোরআনুল কারীমের ভার অনেক, সে একটা উটনি সে নিতে পারছে না। সেই কোরআনুল কারীমের মতো সম্পদের মালিক আপনাকে আমাকে বানিয়েছে, তার জ্বলন্ত প্রমাণ আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। যাকে মাদ্রাসাকে আপনারা বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা দিয়ে এই মাদ্রাসাগুলো আপনারা কায়েম।